আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, উনি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং নগর ও দুর্নীতি বিরোধী মন্ত্রী। তো ইতিমধ্যে আসলে দুর্নীতির অভিযোগে তার দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদ থেকে উনি পদত্যাগ করেছেন এবং এই মুহূর্তে তার সংসদ সদস্য পদ থাকবে কিনা সেটি নিয়েও আসলে বিভিন্ন মহলে বিভিন্ন রকম গুঞ্জন চলছে। তার যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে আসলে ব্রিটেনের বিভিন্ন গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। আর এর মধ্যে একটি তদন্ত সংস্থা অলরেডি গোপনে তার দুর্নীতির বিষয়ে খোঁজখবর নিতে ঢাকা সফর করে গেছেন। টিউলিপের বিরুদ্ধে তদন্তে ব্রিটেনের এফবিআই খ্যাত এনসিএ গোপনে ঢাকা শহর গোপনে ঢাকা সফর। ব্রিটেনের এফবিআই খ্যাত ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ দেশটির সাবেক নগর ও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত করছেন। টিউলিপের বিরুদ্ধে তদন্তের অংশ হিসাবে এনসিএ এর গোয়েন্দারা বাংলাদেশ এই দুর্নীতি দমন কমিশন দুদকের সঙ্গে গোপনে বৈঠক গোপনে বৈঠক করার জন্য ঢাকা সফর করেছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একাধিক অভিযোগের মধ্যে উল্লেখযোগ্য একটি হলো তার খালা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন রাশিয়ার সঙ্গে একটি বিতর্কিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তি করেছিল। সেই প্রকল্প থেকে টিউলিপ এবং তার পরিবারের সদস্যরা প্রায় পাঁচ বিলিয়ন ডলার তছরূপ করেছেন বলে অভিযোগ আছে। এছাড়াও টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার দল আওয়ামী লীগের সংশ্লিষ্টদের কাছ থেকে একাধিক আবাসন উপহার পেয়েছেন, যা তিনি সংশ্লিষ্ট ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে গোপন করেছিলেন। টিউলিপের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তহবিল তছরূপের অভিযোগের ঘটনায় তদন্তের অংশ হিসাবে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দারা গত মাসে মাসের ওই বৈঠকে জানতে পারেন যে বাংলাদেশি কর্তৃপক্ষ লেবার এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে নতুন প্রমাণ সংগ্রহ করেছে। এই তথ্য প্রকাশের ফলে ব্রিটিশ কর্তৃপক্ষ টিউলিপের ব্যাংক হিসাব, ইমেল রেকর্ড পরীক্ষা, এমনকি তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করতে পারে বলে সম্ভাবনা তৈরি হয়েছে। সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক সিদ্দিক এবং তার মা শেখ রেহানা ও খালা শেখ হাসিনা সহ তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড বা পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটম নির্মাণ করে এবং এর নব্বই শতাংশ অর্থায়ন করেছে রাশিয়া। দুই হাজার তেরো সালের এই প্রকল্পের চুক্তি স্বাক্ষরের সময় টিউলিপ সিদ্দিককে ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বাংলাদেশি সরকারি একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, এনসিএ দল প্রস্তাব দিয়েছে যে তারা ব্রিটেনে থেকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত করতে পারবেন, যাতে একটি আন্তর্জাতিক চুক্তির আওতায় বাংলাদেশি কর্তৃপক্ষ তার বিরুদ্ধে মামলা পরিচালনা করতে পারে। গত শুক্রবার রাতে বাংলাদেশি সূত্রগুলো জানিয়েছে, এনসিএ হয়তো যুক্তরাজ্যেই হ্যাম্পস্টেড ও হাইগেটের এমপির বিরুদ্ধে মামলা পরিচালনার জন্য প্রমাণ সংগ্রহের চেষ্টা করছে। যদি কোনো ব্রিটিশ নাগরিক বিদেশি ঘুষ হিসাবে অর্থ গ্রহণ করে, তবে ব্রিটেনের দুই হাজার দশ সালের ব্রাইবারি আইনের আওতায় যুক্তরাজ্যে তাদের বিচার হতে পারে এবং সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশি কর্মকর্তা জানিয়েছেন, এনসিএ ব্রিটিশ হাইকমিশনের মাধ্যমে এই বৈঠকের অনুরোধ করেছিল। বাংলাদেশ গত অগাস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর দুবাই দুইবার এনসিএ এর কর্মকর্তারা ঢাকায় সফর করেছেন। সাবেক এই মন্ত্রী টিউলিপ সিদ্দিক রোল মডেল বলে অভিহিত করেছিলেন, মানে শেখ হাসিনাকে উনি রোল মডেল বলে অভিহিত করেছিলেন। অথচ শেখ হাসিনার বিরুদ্ধে অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। তার শাসন আমলে প্রায় প্রতি বছরে গড়ে ষোলো দশমিক এগারো বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করার অভিযোগও রয়েছে। এনসিএ গত অক্টোবরে প্রথমবারের মতো বাংলাদেশ সফর করে। সে সময় সংস্থাটি বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে সাহায্যের প্রস্তাব দেয়, যাতে শেখ হাসিনার সহযোগীদের দ্বারা বিভিন্ন দেশে পাচার করা অর্থ পুনরুদ্ধার করা সম্ভব হয়। ওই বৈঠকে এনসিএর তিন সদস্য বিশিষ্ট দল বিশেষভাবে টিউলিপ সিদ্দিকী সম্পর্কে প্রশ্ন তোলেন। গত কয়েক সপ্তাহ আগেই ডেইলি মেল প্রকাশ করেছিল যে বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে তদন্তের কারণে তিনি মন্ত্রীপদ ছেড়েছেন। এর কয়েকদিন পর জানা যায়, টিউলিপ সিদ্দিক লন্ডন লন্ডনের কিংস ক্রস এলাকায় দুই বেডরুমের বিশিষ্ট একটি ফ্ল্যাট উপহার হিসেবে পেয়েছেন, যা তার খালার ঘনিষ্ঠ বাংলাদেশে ব্রিটিশ আবাসন ব্যবসায়ীর সঙ্গে সংশ্লিষ্ট। তো এই হচ্ছে ঘটনা যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আসলে উঠেছে এবং সেই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে এটা যুক্তরাজ্যের আইন মোতাবেক তার দশ বছরের কারাদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা আসলে অপেক্ষা করি, যেহেতু একটা বিচারাধীন ব্যাপার এবং সেই বিচারের পরেই বোঝা যাবে যে আসলে কি ঘটতে চলেছে টিউলিপ সিদ্দিকীর কপালে। ভালো থাকবেন সবাই।